আসসালামু আলাইকুম। কই মাছ এবং কদু শাক রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে কদু শাক কই মাছ দিয়ে রান্না করে দেখাবো সহজ পদ্ধতিতে, সুস্বাদু হয় কীভাবে সেইভাবে। প্রথমে আমি শাকটাকে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। তারপরে কই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু গরম পানি দিয়ে মাছটা ধুয়ে নিয়েছি। মাছ ভালো করে ধোয়া না হলে কিন্তু তরকারি ভালো লাগে না। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তার ভিতর ঝাল, পেঁয়াজ, রসুন কুচি দিয়েছি, লবণ, হলুদ দিয়ে মাছটাকে দিয়ে নেড়ে চেড়ে জালে বসিয়েছি। জাল দিয়ে একটু মাছের ভিতর একটু হালকা পানি দিয়ে ভালো করে মাছটাকে কষিয়ে নিয়েছি। কষায় মাছটাকে আমি উঠায় রাখবো। উঠায় রেখে এবার একটা আলু কেটে রেখেছি ফালি করে, আলুটা দিয়ে দেব। দিয়ে আলুটাকে একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। কষানো হয়ে গেলে এবার পানি দিয়ে দেবো, ঝোলের পানি। ঝোলের পানিতে যেই বলক আসবে বা গরম হয়ে যাবে তখন আমি তার ভিতর শাক ছেড়ে দিব। শাক দেওয়ার পরে ভালো করে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর উল্টে পাল্টে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ অল্প অল্প ঝোল রেখে রান্না করবো। দেখেন কালারটাও ভালো আছে, রান্নাও শেষ। এখন গরম ভাত নিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।